হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি মাটন কারি রান্না করেছি আর জামাই ষষ্ঠী কীভাবে করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। মাটন কারি রান্না করতে কিছু না, আমি এভাবে সার্ভ করেছি ভাতের সাথে, গরম গরম ভাত লঙ্কা লেবু দিয়ে মাটন কারি। রুটি বা ভাতের সাথে সব কিছুতেই খাওয়া যায়। শুরু করছি। আমি একটা প্রেশার কুকার বসিয়েছি, ওখানে সর্ষের তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে মাংসটা সেদ্ধ করলে গন্ধটা ভালো। একটু পেঁয়াজ কুচি দিলাম। এবারে আমি 1 কিলো মাংস নিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হচ্ছে। আমি 1 কিলো মাটন নিয়েছি, ওটাকে এবার প্রেশার কুকারে ঢেলে দিলাম। একটু আদা রসুন বাটা দিলাম আর নুন দিলাম 1 চামচ, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং জিরে গুঁড়ো সব দিয়ে দিলাম। এবারে সামান্য জল দিয়ে মাটনটা আমি ঢাকা দিয়ে দেবো। ওটা একটু আস্তে আস্তে হয়ে যাক, দুটো সিটি দেবো। এবারে এপাশে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এক বাটি প্রায় 200 গ্রাম পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হোক, একটু ভালো করে ভেজে নেবো। এই যে হয়ে গেছে, এবারে পেঁয়াজটা আমি তুলে নেব। এর মধ্যে কিছুটা পেঁয়াজ রেখে দেবো, আবার কিছুটা পেঁয়াজ মিক্সিতে বেটে নেব। পেঁয়াজ বেরেস্তাটা আমি তুলে নিয়েছি। এবারে মিক্সিতে আদা রসুন দুটো কাঁচা লঙ্কা একসাথে পেঁয়াজ একসাথে বেটে নেব। বাটা আমার হয়ে গেছে। এবারে ওইখানে আমি আবার ওই পেঁয়াজ বেরেস্তা আর পেঁয়াজ বেরেস্তাটা আর কিশমিশ আর 10-12টা গোটা কাজু বাদাম বেটে নেবো একসাথে। ওটাও আমার বাটা হয়ে গেছে। এবারে কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দিলাম। এবারে তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু চিনি, গোটা গরম মশলা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা অনেকটাই আছে, তো ওই জন্য আর আমি কাটা দিলাম না। পেঁয়াজ বেরেস্তা করা আছে কিছুটা, ওটাই দিয়ে দেবো। টমেটো কুচিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। টমেটো কুচিটা একটু তেলের মধ্যে ভাজা হয়ে যাক। এবারে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দিলাম তেলের মধ্যে। মশলাটা একটু ভাজা হয়ে যাক, একটু ভাজা ভাজা হয়ে যায়। এবারে পেঁয়াজ বেরেস্তাটা কিছুটা কেটে রেখেছিলাম, সেই ওটাও দিয়ে দিলাম তেলের মধ্যে। আস্তে আস্তে মশলাটা আমার হয়ে এসছে। এবারে পেঁয়াজ, আদা, রসুন বাটার পেস্টটা আমি ওর মধ্যে ঢেলে দিলাম।
মশলাটা আমার ভাজা ভাজা হয়েছে। এবারে ওই কাজু বাদাম আর কিশমিশ, কাজু বাদাম আর পেঁয়াজ বেরেস্তার যে পেস্ট, ওটাও ঢেলে দিলাম। একটু জল দিয়ে দেবো, ওটা একটু শক্ত মতো হয়েছে, একটু জল দিয়ে দেবো। দেখো মশলাটা আমার কালার কত সুন্দর হয়েছে। ওটাও দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। বাস, এবার একটু ভাজা ভাজা করে নেব। আস্তে আস্তে হোক, মাংসটা আমার সেদ্ধ করাই আছে। মশলাটা দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার একটু ওই মিট মশলার যে গুঁড়ো পাওয়া যায় এভারেস্ট, সেটা একটু দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম, একটু গন্ধটা ভালো হবে। আমি এভাবে রান্না করেছি, তোমরা আমার থেকে আরও ভালো রান্না করো। একটু দই দিলাম এক চামচ। আমি আমার মতো করে রান্নাটা করেছি। এবারে আমার সেদ্ধ করা মাংসটা আমি ঢেলে দিলাম। এবার একটু সুন্দর করে কষিয়ে নিয়ে বাস ঢাকা দিয়ে দেবো। একটু জলও দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দেবো। আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমার ভিডিও ভালো লাগলে, রান্নাটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। মাটন কারি আমার রেডি হয়ে গেছে, দেখো কেমন ফুটছে টকবক টকবক করে। মাংসটাও সুন্দর হয়েছে, এটা গন্ধ বেরিয়েছে, হয়ে গেছে আমার মটন কারি। এবারে আমি ভাতের সাথে সার্ভ করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি আমার দেখার জন্য। সবাই খুব ভালো থেকো। ভিডিওটা একটু লং হয়ে গেল। আর জামাই ষষ্ঠী, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু আমার চ্যানেলটা, ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে।